বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন কমলাপুর রেল স্টেশনে অবস্থান করছি। উদ্দেশ্য হচ্ছে কক্সবাজার যাব। কক্সবাজারের যে প্রথম দিন আমরা টিকিট কাটতে পারিনি, I mean এক তারিখে। আমরা দ্বিতীয় দিন টিকিট পেয়েছি দুই তারিখে। তো আমরা প্রিপারেশন নিচ্ছি। এই যে দেখা যাচ্ছে ট্রেনের সামনে এখন আমরা ট্রেনের ডিসপ্লে দেখা যাচ্ছে কক্সবাজার, চিটাগং, ঢাকা। তো এই ট্রেনে আমরা রওনা দিব। ট্রেনের বগিগুলো দেখতে সুন্দর লাগছে, নতুন সব বগি। বাংলাদেশের পতাকার রং অনুসারে ট্রেনের বগির রং করা হয়েছে লাল সবুজ রং। ট্রেনের বগিগুলো নতুন দিয়েছে, আর ভেতরে অনেক সুন্দর পরিষ্কার। তো সবাই এখন ট্রেনে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে, আমরাও ট্রেনে ওঠার প্রস্তুতি নিচ্ছি। তো আমাদের বগিটা একদম সামনে পড়ে গিয়েছে। তো আমরা ট্রেনে উঠলাম। ট্রেনের ভেতরে দেখছি সব অটোমেটিক ডোর, সব কিছুই নতুন, আর ভিতরে সুন্দর ডেকোরেশন করা। তো অনেক সুন্দর, অনেক ভালো লাগছে ট্রেন দেখে। যেহেতু কক্সবাজার ট্রেনে আমাদের এটা ফার্স্ট জার্নি, আর এটা সেকেন্ড ডে, দ্বিতীয় দিন, I mean দুই তারিখে আমরা যাত্রা করছি। তো আমরা টিকিট পেয়ে অনেক খুশি, অনেক আনন্দিত। তো আমরা যথাক্রমে সিটের দিকে দেখাচ্ছি, সিট পেয়ে আমরা ট্রেনে বসে যাব কক্সবাজার যাত্রার উদ্দেশ্যে। তো অনেক লোকজন ট্রেনে দেখা যাচ্ছে, অনেকে ব্লক করছে ট্রেনে, নতুন ট্রেন বুঝে, যেহেতু এটা নতুন ট্রেন, নতুন যাত্রা। তো যাত্রা শেষে এখন দেখতে পাচ্ছি ট্রেন দাঁড়িয়ে আছে। তো মূলত ট্রেন যেটা দেখতে পারলেন সেটা চট্টগ্রামে ইঞ্জিন চেঞ্জ, ইঞ্জিন ব্যাক করে আবার কক্সবাজারের রুটে আসলাম। তো সারা রাত জার্নি করে ভোরবেলা হয়ে আসলো। ভোরের সৌন্দর্য দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখানে সবকিছু নতুন, আকাশ পরিষ্কার, সবকিছু। সারা রাত নির্ঘুম রাত কেটে সকালের সুন্দর বাতাস, নির্মল বাতাস যখন গ্রহণ করলাম, অক্সিজেন, সুন্দর অক্সিজেন, পরিষ্কার ফ্রেশ বাতাস।
এই সুন্দর পরিবেশ দেখে রাতের সবটুকু ক্লান্তি দূর হয়ে গেল। ওই দূরে দেখা যাচ্ছে সুন্দর মেঘ, যেন ভোরের রক্তিম আভা। তো ট্রেনটা একটু ধীর গতিতে যাচ্ছে, কারণ নতুন লাইন করা হয়েছে। আর এখানে দেখা যাচ্ছে এখনো কাজ চলতেছে এবং বিশেষ করে এই রুটে ট্রেন কখনো চলাচল করেনি। এটা দ্বিতীয়, I mean দুই তারিখে, প্রথমে এক তারিখ তারপর দুই তারিখ। তো অনেক লোকজন ভোরবেলা সবাই হাত নাড়ছে আমাদেরকে উদ্দেশ্য করে নতুন ট্রেন দেখে ওরা সবাই আনন্দিত। আর তার সাথে সাথে আমরাও খুব আনন্দিত, কারণ আমাদেরকে আমরা নতুন ট্রেনে উঠতে পেরে বা এই যাত্রা করে কক্সবাজার খুব ভাগ্যবান মনে করছি। আর এটা আমাদের জীবনে স্মরণীয় হয়ে থাকবে যে কক্সবাজার রুটে দ্বিতীয় দিনে আমাদের যাত্রা। তো সামনে একটা সুন্দর ভিউ দেখতে পাচ্ছি, দূরে পাহাড়ের মতো মনে হচ্ছে। আসলে চিটাগং পেরোলেই তো পাহাড়ের আর সাগরের সমুদ্রের সৌন্দর্য দেখা যায়। তো আমরা ট্রেনের কাছাকাছি চলে আসছি, কক্সবাজারের কাছাকাছি, আর কিছুক্ষণের মধ্যে প্ল্যাটফর্মে চলে আসব। তো আমরা দেখতে দেখতে কক্সবাজার সেই ঝিনুক আকৃতির স্টেশনে চলে আসলাম। এখানে সবকিছুই নতুন, দেখে অনেক ভালো লাগছে, নিজেকে অনেক ভালো ফিল হচ্ছে। ভেতরে এদিক দিয়ে বের হতে হবে। তো আমরা আমাদের লাগেজগুলো নিয়ে আমাদের গন্তব্যের দিকে শুরু করলাম, যাত্রা শুরু করলাম। তো সামনের পরিবেশগুলো এবং বাইরের পরিবেশগুলো অনেক সুন্দর, নীল আকাশ হয়ে আছে ভোরের। মূলত ট্রেনটা এখানে আমাদের একটু লেট হয়েছে ঢাকা থেকে ছাড়তে, যার কারণে এখানে আস্তে আস্তে সকাল সাড়ে আটটা বেজে গিয়েছে। তো ভিডিওতে অনেক দেখেছি এই ঝিনুক আকৃতির সেই স্টেশনের কথা, এখন সচক্ষে দেখছি। এখানে লেখা আছে কক্সবাজার রেল স্টেশন। এটা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা।